বাগেরহাটের মোরেলগঞ্জে অবস্থিত পানগুছি নদী। এটি শুধু একটি নদী নয়, বরং ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মিলন। প্রাচীনকাল থেকে এই নদী এখানকার মানুষের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। নদীর পানি স্নিগ্ধ ও শান্ত, কখনো নীরব, কখনো হালকা ঢেউ খেলিয়ে মানুষের মনে প্রশান্তি ভরে দেয়। স্থানীয় মানুষেরা নদীর ধারে বসে প্রকৃতির সান্নিধ্যে সময় কাটায়। কেউ মাছ ধরে, কেউ নৌকা চালায়, আবার কেউ শুধু নদীর পাড়ে বসে সৌন্দর্য উপভোগ করে। নদী তাদের জীবনকে ধারায় ধরে রাখে, ইতিহাসের সঙ্গে বর্তমানকে মিলিয়ে চলতে সাহায্য করে। বিকেলবেলা সূর্য যখন ধীরে ধীরে অস্তাচলে মিলিয়ে যায়, নদীর জলে ছড়িয়ে পড়ে সোনালি আভা। নদী যেন নিজেই আলোকিত হয়ে ওঠে। প্রকৃতির এই অপরূপ সৃষ্টি কেবল চোখে নয়, হৃদয়ে অনুভব করতে হয়। পানগুছি নদী আমাদের জন্য এক অমূল্য সম্পদ। ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্য দুটোই একসাথে ধারণ করে এই নদী। সৃষ্টিকর্তার শিল্পের অপরূপ নিদর্শন হয়ে আজও আমাদের হৃদয় ভরে দেয় শান্তি ও আনন্দে।